আবার তোমাদের সাথে নুডলস খাবো। নিয়ে আসলাম নুডলস। বিসমিল্লাহ। গরম। ঝাল। মরিচ ছাড়া তো আমার হয়ই না। মরিচ ছাড়া আমি কিছু খেতেই পারি না। আমার ঝাল অনেক পছন্দ। হ্যাঁ, খুব ঝাল পছন্দ বলো তো। শুকনো মরিচটা খাইলে খাওয়াটা ঠিক না, কিন্তু কাঁচা মরিচটা খাইলে ভালো। এটা যার যার পছন্দ। আমার ঝাল অনেক পছন্দ। গরম। অনেকে বলতে পারো যে এত ঝাল খাইয়া সমস্যা হয় নাকি? আলহামদুলিল্লাহ, সমস্যা হয় না। রহমত ভালো আছে। নুডলস একটু আলু না হলে আমার ভালো লাগে না। অনেকে খালি পছন্দ করে, কিন্তু আমার একটু আলু না হলে খাইতে ভালো লাগে না। আলুটা অনেক পছন্দ আমার। ধরতে গেলে খাবারই পছন্দ, কিন্তু কিছু কিছু জিনিস বেশি পছন্দ আর কি। আমরা দোয়া করি তো আমার মুখে রুচি যাতে কমে যায়। এত রুচি থাকলে তো সমস্যা। এটা অনেক ঝাল, এটা আমার গাছের মরিচ। আমি বললাম না ওদিন চায়না থেকে বীজ আনা হয়েছে, এটা লাগাইছিলাম, অনেক ঝাল, এটা অনেক ঝাল, কিন্তু কামরাঙা মরিচের সাথে কারো তুলনা নাই। সেই স্বাদ।